ভেঙে চুরমার।
সিদ্ধার্থ গাঙ্গুলির ভূমিকায় আপনারা দেখলেন জহুরুল ইসলামকে। এবার আপনাদের সামনে আসছে ধ্রুব, আমাদের এই বইয়ের আজকের নায়ক ধ্রুব নূর আমিন অভিনয়ে।
যেও না বকুল, তুমি চলে যেও না, তুমি আমাকে ভিখারি সাজিয়ে চলে যেতে পারো না। ওরা তোমাকে আশ্রয় না দিলে আমি তোমাকে আশ্রয় দেবো।
এবার অর্ঘ অভিনয় থাকছেন মানিকুল ইসলাম মেজ ভাই।
নিশ্চয় নিশ্চয় বৌদির জন্য আমি কিনে নিয়ে যাব। বৌদির জন্যই আজ আমি এই জীবনে প্রতিষ্ঠা পেয়েছি। এতদিন আমার মা বাবা যে কাজ করতে পারেনি, সেই অসাধ্য সাধন করেছে আমার বৌদি। ওই শহর থেকে আনা আমার দাদার বউ বিউটি।
এবার নক্ষত্র ছোট ছেলে অভিনয় ডাক্তার ইমরান।
আমি চলেই যাচ্ছি চাপা, আমার ব্যর্থ প্রেম নিয়ে তোমার জীবন থেকে চিরতরে হারিয়ে যাচ্ছি চাপা, চিরতরে হারিয়ে যাচ্ছি।
এবারে আপনারা দেখতে পাচ্ছেন রামু ওই চাকর অভিনয় ফড়িং।
সেই স্বামীর বেঁচে থাকার চেয়ে না বেঁচে থাকাই ভালো, না বেঁচে থাকাই ভালো।
কৌশিক লাহিড়ী অসাধু ব্যক্তির অভিনয়ে গোলাম মোস্তফা সেলিম।
কোন ছেলে ওর সামনে দেওয়া ভালো হবে।
এবারে কঙ্কন ওই বই মাত্র ভাই প্রধান আবু সালমান। মাইক ম্যানকে হচ্ছে একটু সাউন্ড দিবেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার যদি কোনো নাটকের চিত্র অভিনয়ে আপনারা অনেক রকম সিন আছে, তাতে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে ছোট ছেলে এবং ভাই হিসাবে গ্রামের ক্ষমা করে দেবেন, দৃষ্টি আকর্ষণ দেখবেন।
অভিনয় আবু সালমান।
পারিনি, পারিনি, আমার ময়নাকে ধরে রাখতে পারিনি। ওই শয়তানগুলো আমার মুখ থেকে আমার ময়নাকে চিরদিনের মতো কেড়ে নিয়ে চলে গেছে। ময়না,
এবারে দেখবেন চুন্না ও সহচর অভিনয়ে আল আমিন শেখ। মাইকম্যানকে বলছি মাইকটা ঠিক করার জন্য।
জরুর নিয়ে যাব, জরুর নিয়ে যাব। আমার বসের কামনার পোস্টে এই চাপা সুন্দরীর হবে নিউ অ্যাপয়েন্টমেন্ট। আর ওই চাপা সুন্দরীর যৌবনের তাজা কচু পান করে বস যদি খুশ হন তাহলে আমাকে দু হাত ভরে দেবে গোটা গোটা টাকা।
পার্থ ব্যানার্জি মধ্যবিত্ত ব্যক্তি অভিনয় কালাম শেখ।
তুমি আমাকে বাবা বলে ডাকবে না। আজ থেকে জানবো তুই আমার মেয়ে চাপা নয়, আমার মেয়ে চাপা মরে গেছে। আমি সেই মৃত্যু চাপার মুখ থেকে নতুন করে জন্ম নিয়েছে। আজকের ওই চাপাকে সেই চম্পার গান যদি না না আমি কখনো চেনার চেষ্টা করবো না, কখনো না, কখনো না।
নিমাই গ্রাম্য যুবক অভিনয় শের শাহ। হরিপদ অভিনেতা, সত্যি অভিনেতা, আপনাদের সেই সুপরিচিত অভিনেতা আব্দুল মান্নান।
চাকদা দলের লোক।
এবারে রমজান ছদ্মবেশী গোয়েন্দা আমাদের গোলাম কিবরিয়া।
তখন বস বলল, রমজান, এই লাশটাকে বস্তায় ভরে গঙ্গায় ফেলতে পারলে তোকে আমি নগদ 1000 টাকা দেব। সেই বকশিসের লোভে আমি তোর বহেন গঙ্গার লাশটাকে গঙ্গায় ভাসিয়ে দিয়েছি।
শুধু শুরু করছি আজকে যাত্রাপালা। শহর থেকে বউ এনেছি, শহর থেকে বউ এনেছি, শহর থেকে বউ এনেছি।
চাপা আর বকুল, বকুল আর চাপা একই বৃন্তে যেন দুটি ফুল। আমার আর ধ্রুবদার প্রেমের একমাত্র সাক্ষী হচ্ছে আমার বোন চাপা। সেও ধ্রুবদার ভাই নক্ষত্র প্রেমে পাগল। তাই তো আমার বোন মাঝে মাঝে বলে, জানিস তো দিদি, আমি ভাদর বউ হলেও ধ্রুবদাকে কিন্তু আমি ছেড়ে দেব না। ধ্রুবদা যেদিন জামাইবাবু হয়ে আমাদের বাড়িতে আসবে সেদিন আমি তাকে বলবো, ফুলে বেশি মধু। এই চাপা, আবার অসভ্যতা শুরু করেছিস? অসভ্যতা নয় দিদি, অসভ্যতা নয়। আমার তো ধ্রুবদাকে দেখে এইভাবে দুই হাত ধরে চেপে ধরে বলতে ইচ্ছে করে। বলি কি? যা, এই কথা কেন বলছিস বলতো? তোর যখন নক্ষত্রের সঙ্গে বিয়ে হবে তখন ধ্রুবদা হয়ে যাবে তোর ভাসুর, আর ভাসুরের সম্পর্কে এসব কথা বলতে তোর লজ্জা করছে না? কিসের লজ্জা? আমার তো ধ্রুবদাকে দেখলে এই দুই হাত ধরে চেপে ধরে বলতে ইচ্ছে করে। কি বলবো? বল। তুমি যে আমার, ও গো তুমি যে আমার, তুমি যে আমার, ও গো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ও গো তুমি।
জীবন মরণ মাঝে এসো গো মধুর সাজে, জীবন মরণ মাঝে এসো গো মধুর সাজে, তুমি ছাড়া মোর এদিন কিছু নাই গো আর। ওগো তুমি যে আমার, ওগো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। সত্যি চাপা।
বলো দেখি, বলিবার কাহা আছে? ধ্রুব ভাবি মোর কাছে করো নিবেদন।
একই তুমি কে, কেন এখানে এসেছো?